पश्चिम बंगाल का मिनिस्टर उदयन गुह, ये नोटोरियस क्रिमिनल, उनका लीडरशिप में इन प्रेजेंस ऑफ पुलिस मेरा गाड़ी में हमला हुआ।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় কাঠগড়ায় তৃণমূল। উদয়ন গুহ নটোরিয়াস ক্রিমিনাল, তার নেতৃত্বে ও পুলিশ সুপারের মদতে এই হামলা। পুলিশ সুপারের অফিস থেকে বেরিয়ে এমনই বিস্ফোরক অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। যদিও অভিযোগ মানতে নারাজ শাসক দল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ক্রিমিনাল তকমায় আপত্তি নেই, পাল্টা দিয়েছেন উদয়ন। পাশাপাশি নাটক বলে কটাক্ষ করে প্রাক্তন তৃণমূল সাংসদ পার্থ প্রতিম রায়ের দাবি, তৃণমূলের কোনো কর্মী ভাঙচুরের সঙ্গে জড়িত নয়।
ক্রিমিনাল আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি ক্রিমিনালের ছাপ নিতে হয়, আমার কোনো আপত্তি নেই।
কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি। তৃণমূল কংগ্রেস কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই। বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে, সিম্প্যাথি গ্রো করতে এ ধরনের নাটক করছে।
ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। নিন্দা জানিয়ে এক্সপোস্ট বিজেপি নেতা অর্জুন সিংয়ের। সেখানে তিনি লেখেন, তৃণমূল কি মনে করে তারা কি অনন্তকাল ক্ষমতায় থাকবে? প্রতিটি ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, উপযুক্ত জবাব দেবে সময়। পাশাপাশি এক্স পোস্টে নাম না করে মন্ত্রী উদয়ন গুহকে আক্রমণ শানিয়েছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। পাশাপাশি তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি, 26-এ শুধু বদল নয়, বদলাও হবে। এই হামলা অত্যন্ত লজ্জার, কটাক্ষ ছুড়ে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
বাংলার গণতন্ত্রের জন্য আজকের দিনটি আমার মনে হয় অত্যন্ত লজ্জার দিন, কারণ বিরোধী দলনেতা একজন ব্যক্তি তো নন, তিনি পশ্চিমবঙ্গের 2 কোটি 28 লক্ষ মানুষের দ্বারা নির্বাচিত বিধানসভার যারা প্রতিনিধি তাদের দ্বারা মনোনীত একজন ব্যক্তি।
লোকতন্ত্রের কণ্ঠরোধের চেষ্টা, শাসক দলকে খোঁচা বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
सदन चलने नहीं दे रहे हैं। इधर भी ये लोकतंत्र का गला घोट रहे हैं और इधर बोल रहे हैं भारतीय जनता पार्टी का कारण रूलिंग पार्टी आज विपक्ष को दबा रहे हैं। और चेहरा देखिए आज पश्चिम बंगाल का स्थिति क्या है, वो भी तो एक लाइन पे खड़ा है।
যা ঘটেছে তা ঠিক নয়, প্রতিক্রিয়া তৃণমূল IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের। পাশাপাশি অভিযোগ উড়িয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জের বা এনআরসি ইস্যুতে ক্ষোভের বহিঃপ্রকাশের মতো একাধিক কারণ সামনে এনেছেন দেবাংশু।
ফলে নিজেদের গোষ্ঠীর কোনো লবি, দিলীপ ঘোষের কোনো লবি পাথর ছুড়ল কিনা, কিংবা উত্তরবঙ্গের কোনো নেতার লবি পাথর ছুড়ল কিনা, এটাও দেখার দরকার আছে। যারাই করে থাকুন এ কাজ ঠিক নয়। আবার যদি এই জিনিস না হয়, আরেকটা তৃতীয় সম্ভাবনাও আছে। সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এখনো অব্দি এনআরসি নোটিশ পেয়েছেন এবং কোচবিহারে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের ডায়ালেক্টের সঙ্গে অনেক অনেক অংশে আমাদের বর্ডার স্টেটগুলোর যে ডায়ালেক্ট তার সাথে বাংলাদেশের ডায়ালেক্ট মেলে। কালকে বলে দিয়েছেন বাংলা বলে কোনো ভাষাই নাকি হয় না, সবই বাংলাদেশি। তো এই সমস্ত শোনার পর লোকাল মানুষও ক্ষিপ্ত হয়ে গিয়ে থাকতে পারেন।
ঘটনায় রঞ্জিত দে নামের একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত কোচবিহারের পুন্ডিবাড়ি থানার রথের কুঠি এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। ভোটের আগে এই ইস্যুতে রাজনৈতিক তরজার পারদ যে ঊর্ধ্বমুখী তা বলাই বাহুল্য। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.